এই পৃথিবী বড়ই নিষ্ঠুর, শুধু স্বার্থের খেলা চলে। একবার বিপদে পড়ে দেখুন, সবাই আপনাকে ছেড়ে চলে যাবে। মা বাবাকে ছোটবেলা থেকে খুশি করার জন্য কতই না চেষ্টা করেছি, আজ অবধি তাদেরকে খুশি করতে পারলাম না। কাদের ভাই বোনদের খুশি করার জন্য কতই না কিছু করলাম, এখন অবধি তাদেরকে খুশি করতে পারলাম না। আপনার প্রিয়তমা স্ত্রীকে খুশি করতে চাচ্ছেন, তাদের কত চেষ্টা করে তাদের সাথে ভালো মতো করে কথা বলেও তাদেরকে খুশি করতে পারেন না। তোমার সন্তানকে তুমি খুশি করতে চাচ্ছ, তাদেরকেও তুমি খুশি করতে পারবে না, কারণ এই দুনিয়া স্বার্থের খেলা। তুমি যাদের স্বার্থ দিতে পারবে তারা তোমাকে ভালোবাসে, কারণ স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসে না। তুমি যাকে যতক্ষণ দিতে পারবে তুমি তার কাছে ততক্ষণ ভালো।